নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ৭ কাঠার উপর সুন্দর একটি জমি। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত চাম্পাহাটি। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি দিয়ে আপনারা সোজা চাম্পাহাটি স্টেশন মেইন রোডে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর আপনারা এখান থেকে খুব সহজে সোনারপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, দেখতে পাচ্ছেন বেশ চওড়া ঢালাই রাস্তা রয়েছে, আপনারা চার চাকা নিয়ে এই জমিটিতে খুব সহজে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে এবারে জমিটি দেখিয়ে দিই। আর বন্ধুরা, আমি জমির সামনেই চলে এসেছি, এই হচ্ছে জমিটি। আর আপনার সীমানাটা একটু দেখে নিন, ওই যে পাঁচিল বরাবর সোজা একদম ওই যে কলা গাছ দেখছেন, কলা গাছের ওপার পর্যন্ত, আর ওদিক থেকে একদম ওই রাস্তা বরাবর, আর ওই রাস্তা থেকে একদম এদিক বরাবর এই জমির এদিকের সীমানা আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশ বড় একটি জমি আর সুন্দর পজিশনের জমি। আপনারা চার চাকা নিয়ে খুব সহজে চলে আসতে পারবেন। জমির সামনেই একদম ঢালাই রাস্তা রয়েছে, আপনাদের চার চাকা নিয়ে আসতে কোনো রকম অসুবিধা হবে না। আর বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুন্দর একটি পরিবেশে আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেবো। এই দেখুন, সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। আর দেখুন, একদম রাস্তার পাশে, জমির সামনেই আপনারা রাস্তা পেয়ে যাবেন। আর আশেপাশে দেখুন অনেক ঘরবাড়িও রয়েছে। আর বন্ধুরা, আপনাদেরকে একটু দেখিয়ে দেবো, এখানে আপনাদের ইলেকট্রিক নিয়েও কোনো রকম অসুবিধা হবে না, কারণ এই দেখুন জমির একদম সামনেই একটি ইলেকট্রিক পোস্ট আপনারা পেয়ে যাবেন। তো অত্যন্ত সুন্দর পজিশনের একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর ওদিকে দেখুন ওই যে কলা গাছ দেখছেন, আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দেবো বন্ধুরা। ওই যে কলা গাছগুলো দেখছেন, কলা গাছের পিছনে যে গাছগুলো, ওই গাছ বরাবর এই জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই হচ্ছে ৭ কাঠা জমি। আর আশেপাশের পরিবেশটা আপনারা একটু দেখে নিন। সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। অনেক ঘরবাড়ি রয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে এবারে আমি এই জমির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে ৭ কাঠা, আর এই জমিটির দাম রাখা হয়েছে মাত্র 12.5 লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম কম বাজেটের মধ্যে সুন্দর পজিশনের একটি জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।